সাংবাদিক ভাইরা বিভিন্ন মিডিয়াতে আপনারা সংবাদ পরিবেশন করছেন দেখতে পাচ্ছি আমরা ছাত্রলীগের নামদারী সন্ত্রাসীরা বিভিন্ন সংগঠনের সাথে তারা জড়িত হয়ে আগাম কুগামে ব্যস্ত হয়েছে আপনারা সেগুলা আপনাদের লেকুলির মাধ্যমে প্রমাণ করতে হবে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে আমরা দীর্ঘ বছর আন্দোলন করেছি ডেমোক্রেসি ফিরিয়ে আনার জন্য আর একটি বোর্ড বাহিরে তারা মব ডেমোক্রেসি সৃষ্টি করতে চাচ্ছে প্রিয় বন্ধুগণ মব প্রেসি থেকে আমাদের সবাইকে সচ্ছাদ থাকতে হবে প্রিয় বন্ধুগণ আপনারা জানেন গতকালকে হাজির উপর নির্মম ভাবে যে বর্ষণ করেছে সেই গুলি বর্ষণের যে প্রতীক হিসাবে আমরা যাকে দেখতে এই পর্যন্ত প্রশাসন যাকে চিহ্নিত করেছে সে সাবেক ছাত্রলীগ নেতা বর্তমানে সে জামাত শিবিরের সাথে রাজনীতিতে অংশগ্রহণ করেছে প্রিয় বন্ধুগণ এটা আমার কথা নয় এটা এই এই প্রমাণ এটা আমার মুখের কথা নয় আইনের শাসন যারা প্রয়োগ করে ডিএমপির কমিশনারের কথা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সেই কুখ্যাত খুনিয়ে যার সাথে ঢাকার সাদিক কায়েমের যে লুঙ্গির তলে রাজনীতি করতো যে হাসিনার ছায়ার তলে রাজনীতি করতো যে হাসিনার কাপড়ের নিচে রাজনীতি করতো এই সাদিক কায়েমের সাথে এই খুনের ছবি ইতিমধ্যে ভাইরাল হয়েছে নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য বারবার ষড়যন্ত্র করছিল সমস্ত ষড়যন্ত্র ব্যাধ করে নির্বাচন কমিশন ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করেছে এই অংশ এই ধারাবাহিকতায় এই নির্বাচন কেন্দ্র নস্বাদ করার জন্য গতকালকে ডাকাটের প্রার্থী স্বতন্ত্র প্রার্থী হাদির উসমান হাদির উপর গুলি বর্ষণ করা হয়েছে ইতোমধ্যে আমরা দেখেছি তদন্তের পূর্বে একটা গোষ্ঠী আমাদের বর্ষিয়ান নেতা মির্জাবাসকে দোষারোপ করে কথা বলতেছে আমরা তীব্র নিন্দা জানাই যারা তদন্তের পূর্বে বিভিন্ন ভাবে পরিস্থিতি গুলাটে করার চেষ্টা করছে মূলত তারাই এই ঘটনার জন্য দায়ী প্রশাসনকে বলতে চাই